আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি চেয়েছিলে সবার নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, গিয়েছিলে তুমি খোদারি কালাম। দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, বলেছিলে তুমি খোদারি কালাম। তুমি যে ছিলে সবার চোখের মনি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। ঠিক না? আল্লামা সাঈদীর সাথে দেখা করতে চান কি না? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা করি সকলে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? যারা কোরআনের জন্য জীবন দেয়, জমা করে দেয়, এবং ওই বান্দার আল্লাহর কাছে দশ গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যতগুলো সমুদ্র রয়েছে, কত ফোঁটা পানি আছে এই সমুদ্রতে, আমি জিবরিল হিসাব করে শেষ করতে পারি। কতগুলো বালু আছে, বালু কোনা আছে, আমি জিবরিল পৃথিবীতে এই বালু কোনা হিসাব করে শেষ করতে পারা সম্ভব আমার দ্বারা। পৃথিবীতে কতগুলো পাথর আছে, এই হিসাবগুলো, এই পাথরগুলো গণে হিসাব করা শেষ করা সম্ভব আমার পক্ষে। কিন্তু কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে, ওই সওয়াবগুলি কিয়ামত পর্যন্ত আমার পক্ষে হিসাব করে শেষ করা সম্ভব হয় না।
বলেন না সুবহানাল্লাহ। দরুদের দরকার আছে না নাই? উঠতে বসতে চলতে ফিরতে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা আর কাউকে ভয় পাই না, ঠিক কিনা? এতদিনও আমরা ভয় পাইনি, জেল খেটেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আদরের সন্তানদেরকে দাফন করেছি, এরপরেও কোন পাতি রাম চক্ষুকে দিল্লির দালালদেরকে আমরা ভয় পাই না। যতক্ষণ থাকবেন একটু সিংহের মতো আওয়াজ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান। সোজা করেন, সোজা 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 সোজা। মাশাআল্লাহ। ভাইরা আমার, হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, হাতগুলো ফুটিয়ে দেন, বলেন মারহাবা। এই আওয়াজ হবে না, এই আওয়াজ যেন দিল্লি চলে যায়, বলেন মারহাবা, আরো জোরে বলেন। হাতগুলো লড়াইয়া দেন। আল্লাহু আকবার হবে না? হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। যতক্ষণ থাকবো কোরআন ও হাদিস দিয়ে কথা বলার চেষ্টা করব। কোরআনের চেয়ে সত্য কথা দুনিয়াতে আর কোথাও হতে পারে না, ঠিক কি না? নবীজি বলেন, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই সত্য কথা বলে। এতদিন কোরআন দিয়ে কথা বলতে যাইয়া আমাদের অসংখ্য মুরব্বীদেরকে, আলেম ওলামাদেরকে এরা জেলখানায় ঢুকাইয়া মামলা হামলা দিয়েছিল, এমনকি ফাঁসি রশিতে ঝুলাইয়া তারা বিদায় করেছে। কোরআনের পক্ষে থাকতে যাইয়া হাজারো বিএনপির ভাইরা ওদের মামলা হামলার শিকার হয়েছে। এক কথায় যারাই ওদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই তারা লাগাম টেনে ধরে ধরেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আমার আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই। এতদিন যারা বলেছিল আমরা পালাই না, তারা পালিয়ে গেছে। কথা কয় না? বাংলাদেশে আমাদের জন্ম হয়েছে, আমরা জন্ম বাংলাদেশেই রয়েছি। যারা দিল্লির মাল তারা দিল্লি চলে গেছে, ঠিক কিনা?
মাঝে মাঝে আবার স্বপ্ন দেখে আসবে, আসবেন, আসেন, তবে ওপেনলি পৃথিবীর মানুষ দেখবে আপনার ফাঁসি রশিতে মৃত্যু হবে, এজন্য প্রস্তুত হয়ে আসেন, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদের সবাইরে ইমানের সাথে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ঠান্ডা মাথায় বসে যান, কোরআন হাদিসের বয়ান শুনে। কোরআন আয়াতগুলো যখন পড়ব জবান খুলে বলবেন আল্লাহু আকবার। কারণ যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছে কে? হেফাজত করেছেন কে? এই পৃথিবী থেকে হাসিনা নামের ফেরাউন ইসলামকে বিদায় করতে চেয়েছিল, এজন্য আস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছিল। কথা বলে না? মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই, চারজনকে এক গেলাসে করলে একটা হাসিনা হয়। এত খারাপ ছিল সে, কেমনে খারাপ তার সন্তানের নাম দেখলে টের পাওয়া যায়। ছেলের নাম রাখছে জয়, মাইয়ার নাম রাখছে পুতুল। জয়ের পুরা শরীরে ট্যাটো, খ্রিস্টানদের, কথা কয় না। আর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেখেন কপালে আল্লাহকে সেজদা দিতে দিতে করা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। যারা ইসলামকে ভালোবাসে এদেরকে দেখলেই টের পাওয়া যায়। কথা বলে না? আমি কোনো এক মাহফিলে বলেছিলাম, দেখেন তারেক রহমানের কপালে ট্যাটো, হয়তো এই বয়ানটা তিনি আমার শুনেছেন, তার এক নেতাকে বলেছেন এই হুজুরের বাড়ি কই, এত সুন্দর কথা বলেছে। আমরা কাউকে টার্গেট করে কথা বলি না, হকের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা কথা বলবোই, বাতিল যারা হবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। জীবন যদি চলে যায়, রক্ত যদি দিতে হয় দেব, এরপর বাতিলের কাছে মাথা নত করি নাই, করবো না ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে এসেছি, মরতে হবে। কথা বলে না? বলবেন হুজুর মোশান বাইরে গেছে, শেখ হাসিনা পালাইছে। তোমরা আমাকে চেনো না। ও যখন ক্ষমতায় ছিল ওর মন্ত্রী এমপির সাথে আমার মঞ্চে ধাক্কা ধাক্কি হয়েছে। কারণ হক কথা আমাকে বলতেই হবে। এ পৃথিবীতে পাঠিয়েছেন আমার আল্লাহ, ঠিক না? হুকুম চলে কার? আইন চলবে কার? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুসলমানের রবকে, সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে যারা আমার আল্লাহকে রব বলে স্বীকার করে, আমি আল্লাহ তাদের হেফাজত করি।
আরো জোরে বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির ফাঁসি রায় হলো। কি অপরাধ? কোরআনের খাদেম ছিল, পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে। যদি কথা না বলেন ঘুমের ঘরে বাবা হয়ে পড়ে থাকবেন। একটাই মাত্র অপরাধ, তিনি কোরআনের রাজনীতি করেছেন, কোরআনের পক্ষে থেকেছেন। তাকে বলা হয়েছিল শুধু আপনি কোরআনের রাজনীতি ছেড়ে দেন, কোন জেলার এমপি হতে চান আপনাকে আমরা এমপি বানাবো, মন্ত্রী বানাবো। সব ওদের কথাগুলোকে দু পায়ে উনি দলিয়েছে, দু পায়ে দলিয়ে দিয়েছে। এরপর তাকে রাজাকার বানাইয়ে ঘোষণা দিল ফাঁসিতে ঝুলাবে, কিন্তু তার মনে তামান্না ছিল শহীদ মৃত্যুবরণ করবে। আল্লাহ তাকে শহীদ মৃত্যুবরণ করেছেন। আল্লামা সাঈদী মরেছেন, কিন্তু উনি মরে নাই। যারা কোরআনের জন্য জীবন দেয়, আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরে না, এরা হলো শহীদ, এরা আমি আল্লাহর জান্নাতের খানা খায়। কোরআনের পাখি মরে নাই, কথা বলে না। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি চেয়েছিলে সবার নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, গিয়েছিলে তুমি খোদারি কালাম। দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, বলেছিলে তুমি খোদারি কালাম। তুমি যে ছিলে সবার চোখের মনি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। ঠিক না?
আল্লামা সাঈদীর সাথে দেখা করতে চান কিনা? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, এই আশা করি সকলে। শহীদ হয়েছ তুমি এটাই জানি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরা না জিন্দা? কথা কার? কিন্তু বেঈমানরা এটা মানে না। এই বেঈমান, তুই না মানলে কি হবে তাকাইয়া দেখ, আমার আল্লাহ ফেরাউনকে যেমন শাস্তি দিয়েছে, নমরুদরে যেমন শাস্তি দিয়েছে, বাংলাদেশের নব ফেরাউন হাসিনাকেও তেমন একই শাস্তি দিয়েছে। ও যদি না পালাইয়া দেশে থাকতো পিঠির চামড়া খুঁজে পাওয়া যেত না। যদি কথা না বলেন খবর আছে কিন্তু, আল্লাহর কাছে বিচার দুমু। কণ্ঠ কে দিয়েছেন? জোরে বলেন না কে? আয় মুসলমান খবরদার, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করেছে তত দ্রুত জালিমের বলেন পতন ঘটাইছেন কে? নমরুদ নামের বেঈমানকে আমার আল্লাহ ল্যাংড়া মশা দিয়া বিদায় করেছে। ফেরাউন নামের বেঈমানকে আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া খোদাই খাইয়ে শেষ করেছে। ঠিক কিনা? এই পৃথিবীতে যত বেঈমান রয়েছে আল্লাহর একটা ইশারায় যথেষ্ট এদের বিদায় করার জন্য, কারণ হায়াতের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলুক উনত্রিশ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের দুই নম্বর আয়াত। আল্লাহ বলেন, আয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহ বলেন নাই তোমরা বাদশাহ মরো, আল্লাহ রাজা হতে বলেন নাই, টাকাওয়ালা পয়সাওয়ালা হতে বলেন নাই। আল্লাহ বলছে তোমরা কে বেশি ভালো আমল করতে পারো।
আহসানু আমালা, আমি আল্লাহর কাছে ভালো আমলের বড় দাম। ওয়া হুয়াল আজিজুল গফুর, ভালো আমলটা যদি কম হয় ওই ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ ক্ষমা করে ওই বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হয়। এই বান্দা ভালো আমল করে আল্লাহর কাছে ফিরে যাও, কারণ দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হলে সময় দেয় তিন ঘন্টা, কিন্তু আপনার আমার হায়াত কয়দিন কয় বছর এটা কিন্তু কেউ জানে না, জানেননি? মানুষ বাহাদুরি করার কিছুই নাই। অতএব কোরআনের পক্ষে থাকো, কোরআনের জন্য আন্দোলন করো, সংগ্রাম করো। কোরআনের জন্য যদি জীবনটা দিতে পারো গো, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করে দেখেন, কোরআনের জন্য নামাজরত অবস্থায় জীবন দিলেন। ওসমানকে জবাই করলেন কোরআনের উপর, আলীকে জবাই করলেন নামাজরত অবস্থায়, উমরকে হত্যা করলেন ভুঁড়ির মধ্যে ছুরি মেরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এশার নামাজের সময় হত্যা করে ফেললেন। কেন এত হত্যাকাণ্ড? পৃথিবীর শুরু থেকে দুটি দল ছিল, একটা দল কোরআনের পক্ষে আর একটা দল হলো কোরআনের বিপক্ষে, ঠিক না ব্যাঠিক?